হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা সোলজার নিয়ে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা আমি বলবো। আমি জানি না এখন আমার সঙ্গে কতজন একমত হবে, বাট বেশ কদিন হয়ে গেল সোলজারের ফার্স্ট লুক পোস্টার এসে গিয়েছিল, তারপরে 3 দিনের মাথায় সেকেন্ড লুক দিয়ে দেওয়া হয়েছিল, তারপর থেকে বেশ কদিন হয়ে গেল। এবারে কিন্তু আমার মনে হয় সোলজারে আমরা জানি দুজন নায়িকা ঐশী এবং তানজিন তিশা, তারা অভিনয় করবেন বা করছেন অলরেডি তারা সেটে। তো এবার কি তাদের কোনো পোস্টার বা তাদের কোনো লুক আমরা পেতে পারি না পারি না? অফিসিয়ালের কথা বলছি, অফিসিয়াল, কারণ তানজিন তিশার আনঅফিসিয়াল লুক কিন্তু অলরেডি আমরা দেখে ফেলেছি। দুদিন বা 3 দিন আগে একটি পোস্টে, একটি ছবিতে মার্কেটে তিনি একটা চুড়ির দোকানে সামথিং কিছু করছিলেন, কিনছিলেন, <laughs> এটাই হবে। সেটা থেকে কিছু বিশাল কিছু বোঝাও যাচ্ছে না, বাট এরকম একটা তার যে লুকটা ওটা কিন্তু বেরিয়ে গেছিলো, ওটা আনঅফিসিয়াল। এখন যদি প্রোডাকশন হাউস চাই তাহলে কিন্তু একটা অফিসিয়াল লুক কিন্তু আমার মনে হয় আনাটা উচিত। এটা তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং ইভেন আমি শুধু তানজিন তিশার কথাই বলছি না, ঐশীর কথাও বলছি, বা আমি এটা চাই আরও এক্স্যাক্টলি যে 5 দিন অন্তর বা 4-5 দিন অন্তর মোটমাট সোলজারের যারা যারা অভিনয় করছেন তাদের একটা করে ক্যারেক্টার পোস্টার বা ফার্স্ট লুক এরকম সামথিং কিছু আপডেটেড থাকুক না সোলজার টিম, এটা হওয়াটা খুব প্রয়োজন কিন্তু। কারণ <clears throat> আমার মনে হয় এই একটা জিনিস থেকে বরবাদ, আমরা তো বরবাদের রিয়েল এনার্জিকে দেখেছিলাম, রিয়েল এনার্জি কিন্তু মানে প্রমোশনের দিক থেকে এই জায়গা থেকে প্রচণ্ড এগিয়ে। তারা যেমন কাজ করেছিল, বরবাদ তো মাইলস্টোন ক্রিয়েট করেছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। বরবাদ কিন্তু যে ধরনের প্রমোট করছিল তাদের সিনেমাটাকে, একটা করে <clears throat> 7-8 দিন পর থেকে পরে একটা করে ক্যারেক্টার পোস্টার বা একটা কিছু লুক বা একটা কিছু একটা প্রোডাকশনের কাজ চলছে বা এরকম সামথিং পোস্ট কিন্তু তাদের তরফ থেকে কনস্ট্যান্ট আসছিল। আমি শিওর সোলজার টিমও এরকম কিছু না কিছু পোস্ট তো ভেবেইছে, তারা নিশ্চয়ই করবে। বাট আমার মনে হয় এবার সময় চলে এসেছে, do it fast. কারণ সিনেমাটা কিন্তু যদি ডিসেম্বরে তাদের প্ল্যান থাকে তাহলে আমার তো মনে হয় অলরেডি মানুষের মনের মধ্যে স্লোলি এই জিনিসটাকে হ্যামার করা কিন্তু উচিত। আর এই স্লো প্রমোশন, এই স্ট্র্যাটেজিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, স্লোলি হ্যামার করা। এটা আমার ধারণা। আমি জানি না কেন সোলজার টিম এখনো পর্যন্ত ওয়েট করছে, কিসের ওয়েট করছে। বা আমার কথা হচ্ছে, যেমন তোমরা যদি খুব ফলো করো ফারজানা সান, ফারজানা দিদি, ওনার ইনস্টাগ্রামে কিন্তু উনি কনস্ট্যান্টলি আপডেটেড থাকেন যে উনি সারাদিনে কী কী কাজ করেছেন, তাদের মধ্যে মেন কিছু কাজের ছোট্ট দু একটা জাস্ট ফটো সেটা কিন্তু পোস্ট করেন। গতকালকে দেখলাম মেগাস্টার নিজে স্ক্রিপ্টের যে ছবিটা দিয়ে বলছেন যে কাজ কিন্তু চলছে, কাজ থামেনি। তো এগুলো আপডেটেড থাকা বলে, অলরেডি প্রমোশন, এগুলোও প্রমোশন চলছে। বাট আমার মনে হয় সোলজার টিমের তরফ থেকে অফিসিয়াল পোস্টার হোক, ফার্স্ট লুক হোক, বা ওই যেমন ফারজানা দিদি পোস্ট দেখলাম, বা মেগাস্টার যেমন গতকালকে পোস্ট করেছেন, তাদেরও সোলজার টিমের কথা বলছি, সান পিকচার্স, আমি যদি ভুল না করে থাকি, সান এন্টারটেনমেন্ট পিকচার্স এরকম সামথিং নামটা, সান মিউজিক এন্টারটেনমেন্ট পিকচার্স এরকম একটা কিছু নামটা, আমি যদি ভুল না করে থাকি প্রোডাকশন হাউসের, I am very sorry, আমার জেনে নেওয়াটা উচিত ছিল, বা আমি এখন জেনে নিই, মানে এক্স্যাক্টলি নামটা জেনেই বলছি, এটা আমার ভুল হবে নাহলে।
হ্যাঁ, Sun Music Motion Pictures Limited, এনাদের উচিত কিন্তু মানে কিছু মোমেন্টস, আমি ভিডিও ফুটেজের কথা বলছি না, কিছু মোমেন্টস ফটো দিলেও সকলে কাজ করছে এরকম গোছের কিন্তু তাদের আপডেটেড থাকা উচিত। এখন এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মনে হয় খুব শিগগিরই কিন্তু তারা তানজিন তিশা বা ঐশী তাদের ফটো বা তাদের ফার্স্ট লুক তাদের কিন্তু দেওয়া উচিত। আর আমার মনে হয় তারা দেবেও। দেখা যাক কবে দেয়, তার জন্য ওয়েট করছি তাদের নেক্সট চমকটা কি আসে তাদের তরফ থেকে। তবে সোলজারের শুটিং কিন্তু দুর্দান্ত লেভেলে চলছে। আমি জানি না এক্স্যাক্টলি আউটপুট কী দাঁড়াবে বা কী, আমরা সবসময় মন থেকে চাইবো। আর আমি মন থেকে চাই আর না চাই, ওটা মেগাস্টারের ছবি, এটা নিয়ে বিশ্বাস আছে। ওই ব্র্যান্ডটা, উনি একটা ব্র্যান্ড, কী হতে পারে সিনেমাটা সেটা সকলেই জানে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।